আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে গজ কাপড় দিয়ে আমার নিজের হাতে তৈরি করা বেশ কিছু জামার ডিজাইন শেয়ার করব। প্রতিটা জামার ডিজাইনই অনেক বেশি সুন্দর এবং তৈরি করা অনেক সহজ। এখানে আমি মোট ছয়টা জামার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনটি বানিয়ে ফেলতে পারেন। তো প্রথমে আমি ওপরের এই জামাটি আপনাদেরকে মেলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা আমি একদমই সিম্পলভাবে তৈরি করেছি। বুকের এখানে আমি পুটলি বোতাম দিয়ে একটা ডিজাইন করেছি। এছাড়া জামাটাতে সেরকমভাবে আর কোনো কাজ করিনি। গলাটা ভি শেপে করেছি আর হাতাতেও কিন্তু বুকের ডিজাইনটা তৈরি করে নিয়েছি। নিচের দিকে জামাটা যেহেতু রুমাল ছাটে তৈরি করেছি তাই নিচের দিকটা অনেকটাই বেশি ঘের হয়েছে। আপনাদেরকে যদি মেপে দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন এটা অনেক বেশি ঘের হয়েছে, যেহেতু আড়াই হাত বহরের কাপড়। তো এখানে ঘেরটা প্রায় এখানে দেখতে পাচ্ছেন একদিকের ঘেরই প্রায় ষাট ইঞ্চি হয়েছে, তার মানে দুই দিক মিলে একশো বিশ ইঞ্চি মতো ঘের হয়েছে। তো এই জামার কাটিং এবং সেলাই ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। আর এটা কিন্তু বত্রিশ ইঞ্চি বডির জন্য, বত্রিশ ইঞ্চি বডির জন্য আমি জামাটা তৈরি করেছি। তো এটা হচ্ছে পুরো জামার একটা ছবি। ছবি দেখে আপনারা বুঝতে পারছেন যে জামাটা আসলে কত বেশি সুন্দর হয়েছে। তো এরপরে দুই নাম্বারে যে জামাটা আপনাদেরকে দেখাবো সেটা কিন্তু একটা সালোয়ার কামিজ। দেখতে পাচ্ছেন কামিজটা আমি প্রিন্ট কাপড় এবং এক কালার কাপড় দিয়ে তৈরি করেছি। আর ডিজাইন করার জন্য আমি এখানে লেস দিয়ে দিয়েছি। তো কামিজটা আসলে দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। কামিজের বুকের ডিজাইনের সাথে মিল রেখে হাতের এখানেও আমি লেস দিয়ে একটা ডিজাইন করে নিয়েছি। আসলে এই ধরনের কামিজ পরার পর দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর কামিজের পেছন পার্টে আমি সেরকম কোনো ডিজাইন করিনি, শুধুমাত্র নিচের দিকে এক কালার কাপড়টা বসিয়ে তার উপর লেস বসিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আমি আটত্রিশ ইঞ্চি বডি সাইজের জন্য তৈরি করেছি, তাই যাদের বডির মাপ আটত্রিশ ইঞ্চি তারা একদম এই মাপে পুরো কামিজটা তৈরি করতে পারেন। আর এই কামিজটা তৈরির জন্য প্রিন্টের কাপড় লাগবে দুই গজ দশ গিরা পরিমাণ, আর এক কালার কাপড় লাগবে বারো গিরা পরিমাণ। দুই হাত বহরের কাপড় দিয়েই কিন্তু আপনারা এটা তৈরি করতে পারবেন। আর এটার কিন্তু ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। এরপরে আপনাদেরকে যে জামাটা দেখাবো এটা একটা গোল জামা, আর এটা আমি টিনেজারদের জন্য তৈরি করেছি। আসলে যারা টিনেজার আছে তারা কিন্তু এই ধরনের ডিজাইনার জামা অনেক বেশি পছন্দ করে। দেখতেই পাচ্ছেন জামাটা আসলে কতটা সুন্দর হয়েছে। তো জামার বুকের অংশে আমি একটা ডিজাইন করেছি আর সাথে হাতাতেও ডিজাইন করেছি। নিচের দিকেও কিন্তু জামাটাতে অনেক বেশি ঘের হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বুকের দিকে এক কালার একটা কাপড় বসিয়ে নিয়েছি এবং মাঝখানে কয়েকটা পুঁথি বসিয়ে নিচের দিকে একটা লটকন দিয়ে দিয়েছি। ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক। আর হাতাতেও আমি বুকের সাথে ম্যাচিং করে একটা ডিজাইন করে নিয়েছি। হাতাটা পরার পর কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে দেখতে, আপনারা দেখে বুঝতে পারছেন।
বড়দের জন্য জামাটা তৈরি করতে প্রিন্ট কাপড় লাগবে তিন গজ পরিমাণ, আর এক কালার কাপড় লাগবে হাফ গজ পরিমাণ। আর প্রিন্টের কাপড়টা কিন্তু অবশ্যই আড়াই হাত বহরের হতে হবে, তাহলে নিচের দিকে আপনারা অনেক বেশি ঘের দিতে পারবেন। দেখতে পাচ্ছেন জামাটার নিচের অংশ কত বেশি ঘের হয়েছে। আর এটা আমি বত্রিশ ইঞ্চি বডি সাইজের জন্য তৈরি করেছি, তাই যাদের বডির মাপ বত্রিশ ইঞ্চি তারা কিন্তু এই মাপেই সম্পূর্ণ জামাটা বানিয়ে ফেলতে পারেন। পুরো জামার কাটিং এবং সেলাই ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনার ডিসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্ক থেকে এই পুরো জামার কাটিং এবং সেলাই ভিডিওটি দেখে নেবেন। তো এরপরে চার নাম্বারে যে জামাটা দেখাবো এটা কিন্তু একটা সালোয়ার কামিজ। আর এটা যে কত বেশি সুন্দর, এই যে কামিজটি মেলার পরেই আপনারা সেটা দেখে বুঝতে পারছেন। তো কামিজের হাতাতে আমি এই সুন্দর ডিজাইনটা করেছি। আসলে এটা এইভাবে দেখানোর চাইতে আপনারা যখন কামিজটা নিজেরা তৈরি করে পরবেন তখন বুঝতে পারবেন যে আসলে এটা কত বেশি সুন্দর লাগছে। তো হাতাতে আমি এক কালার কাপড় দিয়ে ডিজাইন করে মাঝখানে একটা বোতাম বসিয়ে নিয়েছি। আর কামিজের বুকের অংশের ডিজাইনটা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে। আমি এখানে এক কালার কাপড় দিয়ে চার কোনা একটা ডিজাইন করেছি, আর এই কাপড়ের চারিদিকে একটা লেস বসিয়ে নিয়েছি। তো মাঝখানে কয়েকটা বোতাম দিয়েছি যাতে ডিজাইনটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। আসলে প্রিন্ট কাপড়ের সাথে এক কালার কাপড়ের কালার কম্বিনেশন করে আপনারা যদি এই ধরনের ডিজাইনার জামাগুলো তৈরি করেন তাহলে সবাই অনেক বেশি পছন্দ করবে। তো কামিজটা তৈরির জন্য প্রিন্ট কাপড় কিনতে হবে দুই গজ দশ গিরা পরিমাণ, আর এক কালার কাপড় যদি আপনারা হাফ গজ পরিমাণ কিনেন তাহলে কিন্তু পুরো কামিজটা তৈরি করতে পারবেন। আর এই কামিজটা তৈরির জন্য দুই হাত বহরের কাপড় কিনলে হয়ে যাবে। এরপরে আমি আপনাদেরকে যে জামাটা দেখাবো এই জামাটা আমি প্রিন্ট কাপড় এবং এক কালার কাপড় দিয়ে টিনেজারদের জন্য তৈরি করেছি। তো এই জামাটা তৈরি করা আসলে অনেক সহজ। দেখুন আমি ওপরের দিকে প্রিন্ট কাপড় দিয়ে হাতা এবং বুকে ডিজাইন করেছি, আর নিচের দিকে এক কালার কাপড় দিয়েছি। সৌন্দর্য বৃদ্ধির জন্য এরকম বোতাম দিয়েছি, আর গলাটা কিন্তু বোট গলা। তো দেখতে পাচ্ছেন যে জামাটা আসলে কত বেশি সুন্দর লাগছে। নিচের দিকেও আমি ওপরের কাপড়ের সাথে ম্যাচিং করে একটা বর্ডার দিয়ে দিয়েছি। জামার সামনের পার্টের মতোই পেছন পার্টেও আমি অল্প একটু ডিজাইন করেছি। তো পেছন পার্টটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। দেখুন পেছন পার্টের ওপরের অংশটা সোজা রেখেছি, আর সামনের পার্টে একটু বাঁকানো ছিল, কিন্তু পেছন পার্টে ওপরের দিকটা সোজা করে বসিয়েছি, আর নিচের দিকেও কিন্তু বর্ডার দিয়ে দিয়েছি। তো পুরো জামার কাটিং এবং সেলাই ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। তো এরপরে আপনাদেরকে যে জামাটা দেখাবো এটা আমি বেঁচে যাওয়া ছাট কাপড় দিয়ে ছোট বাচ্চাদের জন্য তৈরি করেছি। তো বেঁচে যাওয়া টুকরো কাপড়গুলো আপনারা যদি ফেলে না দিয়ে এইভাবে করে জামা বানিয়ে নেন তাহলে কিন্তু কাপড়টা কাজেও লাগবে, আর এ ধরনের জামাগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এখানে আমি রুমাল হাতা দিয়েছি আর বুকের অংশে একটা ডিজাইন করেছি। জামার লম্বা রয়েছে বিশ ইঞ্চি পরিমাণ এবং জামার বডি রয়েছে এখানে বাইশ ইঞ্চি পরিমাণ। তো দুই থেকে আড়াই বছরের মেয়ে বাচ্চাদের জন্য জামাটা একদম পারফেক্ট হবে। আপনারা এই মাপে দুই বছরের বেবিদের জন্য জামাটা বানিয়ে ফেলতে পারেন।
আশা করছি জামার ডিজাইনগুলো আপনাদের পছন্দ হয়েছে। আর সবগুলো ডিজাইনের মধ্যে কোন জামার ডিজাইনটা বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।